Allah Allah bolo বান্দা নবী করো সার মোহাম্মদের দ্বীন বিনা রাহা নাহি আর মোহাম্মদের চারি ইয়ার নাম তার শুনো আবু বকর, ওমর, ওসমান, আলী চারি জনয় এই চারি জনার কম যে উম্মতে জানিবে দ্বীনের নবীর সাফায়তে বঞ্চিত যে হইবে। নবীজির হুলিয়া কহি কান দিয়া শোনয় দিলে ইয়াকিন করে তাহা ঈমান যে আনয়। নবীর হুলিয়া যে সকাল সন্ধ্যায় পড়িবে দোজখের আগুন তাহার হারাম হইবে। গেহু রং ছিল নবীর কোরআনে লিখিছে তিন দুনিয়ার বাদশাহ তারে আল্লাহ যে দিছে। পেশানি কোষাদার ছিল রাসুলে খোদার উম্মতকে করবেন পার হাসরের মাজার। উরু দুইটি মেলা ছিল যেন তলোয়ার দেখে সব কাটা যাইবে যত গুনাগার। আরে নবীর মুখে দাঁড়ি ছিল চারিদিকে, আরে লাল রং কারণে বান্দা বেহেশতে যাবে সুখে। মাটির মাফিক দাগ আসিল মুখেতে উম্মতকে করবেন পার রোজ কিয়ামতে। আঙ্গুলগুলি সরু ছিল লম্বা দুটি হাত বিজুলির মতন পার করবেন পুলসিরাত। আখি দুইটি ছিয়া ছিল উষা ছিল নাকয় আরে যাহাতে নাজেল হইল আয়াতে নয় লাখ। আরে মধ্য রকম কালো ছিল না এ বেখোদার আরে ইয়াদ রাখো বান্দা সব যদি হবে পার। আর এক সিয়া কত নাবি তক ছিল সকল অযুত সাপ ছিল চাঁদ হতে আলয়। আরে সে অযুতে পয়দা কিসে তাহা আজে শুনয় খোদার নূরে রাসূল পয়দা ইয়াকিন করে জানয়। আরে সে অযুতে পাক ছিল ছায়া ছিল নাই যদি ছিল নবীর ছায়া যাহা জাহির ছিল নাই। আরে এই কথা কোরআনেতে কহেন রহমানয় তার মধ্যে একটি কথা করিয়াছে বয়ানয়। কহিব কহিতে নারী কিয়ামতের গুণ কিয়ামতের দিনা ধুধু জ্বলিবে আগুন।
আর যে আগুনে বান্দা সব দৌড়িয়া ফিরিবে তাহারে মধ্যে খোদা কাজী হইয়া বসিবে। কাজী হইয়া বান্দার হিসাব করিবেন, নেকি পেলে খোদা তার বেহেশত যে দিবেন। আর সেই দিন বান্দা সবে কাজীর আগে যাবেন, আপন আপন দুঃখের কথা ফরিয়াদ করিবেন। আরে বলিবেন খোদা তালা তোমার কথা শুনয়, হরে কারো মত ছিলে তোমরা তাকে চিনে আনয়, তাকে যদি চিনিয়া আনতে পারো তুমি, তোমাদের যত গুনাহ মাফ দিব আমি। সেই দিন যে বান্দার হুলিয়া মনে রবে, হুলিয়ার নামা পরে বান্দা নবীকে চিনিয়া লইবে। এই কারণে কহি সবে চিনো হে পয়গম্বর, চিনিলে রাসূলে খোদা তরাবে হাসর।